এখন দশ নং প্রশ্নটি সমাধান করতেছি। দশ নং প্রশ্ন বলা আছে মা ও পুত্রের বয়সের সমষ্টি কত বছর? ষাট বছর।
ষাট।
মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত?
তিন
দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ।
তিন
মায়ের বয়স পুত্রের বয়সের কয় গুণ?
তিন
তিন তিন গুণ। দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। তো পুত্রের বয়স হবে মা পুত্রের বয়স হবে এক গুণ, তাই না?
এক
দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, হ্যাঁ, সুতরাং পুত্রের বয়স এক গুণ, তো মোট কত?
দুই
তিন আর এক চার গুণ, তাই না? চার গুণ। তখন দুজনের বয়স কত? প্রত্যেকের বয়স কত? মা এবং পুত্রের বয়সের সমষ্টি, পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর হলে মা মা এবং পুত্রের পুত্রের বয়সটি প্রথমে নির্ণয় করি।
বয়স
পুত্রের বয়স তুমি চাইলে মায়ের বয়সটি নির্ণয় করতে পারো, চাইলে পুত্রেরটিও আগে করতে পারো, কোনো সমস্যা নেই। পুত্রের বয়স হবে মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর হলে পুত্রের বয়স হবে সর্বমোট বয়স কত? কত বছর? ষাট বছর।
ষাট বছর।
এখানে পুত্রের বয়স কয় গুণ?
চার
চার গুণ। আর টোটাল কয় গুণ ছিল? মোট কয় গুণ?
আর
চার গুণ। তো পুত্রের বয়স চার ভাগের এক গুণ, তাই না? বছর সমান ষাট একে ষাট, আর চারের চার, চার দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে?
ষাট
চার দিয়ে ষাটকে ভাগ করলে চার একে চার, বিয়োগ করলে দুই, না হলাম শূন্য, চার পাঁচা বিশ, বা চার পনেরো ষাট, চার পনেরো ষাট।
পনেরো বিশ
বাকল কত পেলাম? পনেরো। বাকল কত পেলাম?
পনেরো
পনেরো। পনেরো বছর। পুত্রের বয়স কত?
পনেরো বছর।
এবং মায়ের বয়স মোট বছর কত? ষাট বছর।
মোটর সাইকেল
এখানে মায়ের বয়স টোটাল ষাট গুণ না নেই, টোটাল মোট হচ্ছে চার গুণ।
ও চার গুণ,
এখানে মায়ের মায়ের বয়স কয় গুণ?
চার গুণ,
মোট হচ্ছে চার গুণ, আর মায়ের বয়স কয় গুণ? তিন গুণ।
তিন গুণ,
তো চার ভাগের তিন বছর।
হুম
হুম তো ষাট তিনের সাথে গুণ করলে কত হবে? তিন ছয়ে আঠারো, আর শূন্য শূন্য একশো আশি, চার দিয়ে ভাগ করলে কত হবে?
তিনশো আঠারো, চার দিয়ে ভাগ করলে
একশত আশি,
বারো,
চার চারা ষোলো, বিয়োগ করলে দুই, নামাইলাম শূন্য, বিশ, চার পাঁচা বিশ, চার চারা ষোলো বিয়োগ করলে হবে দুই, নামালাম শূন্য, চার পাঁচা বিশ, তো পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ,
বছর। সুতরাং পুত্রের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স পঁয়তাল্লিশ।
মায়ের বয়স।